আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বেশ অনেকগুলো মডেলের power bank দেখাবো। তার মধ্যে এটা হচ্ছে একদম নতুন একটা মডেল আসছে। এটা হচ্ছে কি আপনার তিরিশ ওয়াট আউটপুট দেবে, ম্যাগসেফ power bank. যাদের স্মার্টফোন আছে, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে, ঠিক এভাবে রাখলে কিন্তু অটোমেটিক চার্জ হবে। তো এটার দাম হচ্ছে মাত্র সাতাশশো টাকা, দশ হাজার মিলি এম্পিয়ার, ব্যাসুসের অরিজিনাল প্রোডাক্ট। এখানে ব্যাসুসের পঁয়ষট্টি ওয়াট আছে ল্যাপটপের জন্য, ম্যাকবুকের জন্য, এখানে ছবি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটার দাম আটত্রিশশো টাকা। সব থেকে বড় সাইজের power bank আছে আমাদের কাছে এক লক্ষ মিলি এম্পিয়ারের power bank. এলইডি লাইট থাকবে, অনেকগুলো U S B, type C, micro U S B, lightning সবগুলো পোর্ট পাবেন। আর এটা দেখতে অনেক সুন্দর, ডিজিটাল ডিসপ্লে থাকবে, চার্জিংটা শো করবে। দাম ছয় হাজার দুইশো টাকা। এখানে আছে আপনার ষাট হাজার মিলি এম্পিয়ারের রিম্যাক্স ব্র্যান্ডের, রিম্যাক্স রিম্যাক্সের প্রোডাক্টগুলো অনেক ভালো, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে ষাট হাজার মিলি এম্পিয়ারের power bank, এটা দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখানে আছে পঞ্চাশ হাজার মিলি এম্পিয়ারের power bank, এলইডি লাইট থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে, প্লাস চারটা কেবল থাকবে, U S B, type C, micro U S B, lightning সবগুলো পোর্ট পাবেন আপনারা। ছত্রিশশো টাকা। তিরিশ হাজার আছে, এটার মধ্যে সেম, এটার দাম হচ্ছে সাতাইশশো টাকা। এখানে তিরিশ হাজারের মধ্যে একটু কম দামের মধ্যে আছে, ডিজিটাল ডিসপ্লে সহ তেইশশো টাকা। এগুলো সবগুলো ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের। সো নেওয়ার জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের location Dhaka নিউ এলিফ্যান্ট রোড, science laboratory মোড়, আল্পনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ। আসসালামু আলাইকুম।